Station থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথে ফার্স্ট ফ্লোরে এই সুন্দর টু বিএইচকে ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন ভদ্রেশ্বরে। ভদ্রেশ্বর স্টেশন থেকে হেঁটে মাত্র এক মিনিট। ফ্ল্যাটটায় আপনারা লিফট ফেসিলিটিও পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সামনে লিফট আছে, বাইক রাখার জন্য পার্কিং পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটায় পাচ্ছেন দুটো বেডরুম, দুটো বাথরুম, একটি ওপেন কিচেন, সাথে ব্যালকনিও পেয়ে যাচ্ছেন যেটা রোড সাইড ফ্রন্ট আছে। সামনে আপনারা দোকান বাজার সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। একদম নতুন ফ্ল্যাট, যেটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এই ফ্ল্যাটে আপনারা টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন আটশো আটাত্তর স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটা একদম নতুন, যেটা আপনারা ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন। এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন ভদ্রেশ্বর স্টেশনের পুরো সামনেই, মেন রোডের ওপর। স্টেশন থেকে হেঁটে মাত্র এক মিনিট ডিস্টেন্স। সামনেই দেখতে পাচ্ছেন ওপেন কিচেন, এটা হচ্ছে কিচেন। কিচেনের পাশে বাঁদিকে একটা রুম পেয়ে যাচ্ছেন। এই রুমে আপনারা ব্যালকনির ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। চলুন রুমটা দেখে নিই। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। এই ফ্ল্যাটের মান্থলি মেনটেনেন্স আছে পাঁচশো টাকা। সামনে আপনারা রোড সাইড ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। দোকান বাজার স্কুল কলেজ সমস্ত সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। চলুন আমরা ব্যালকনিটা দেখে নিই। সামনে এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি থেকে সোজাসুজি দেখতে পাচ্ছেন আপনারা রেল লাইনও দেখতে পাবেন। সামনে দোকান বাজার সমস্ত কিছু সুযোগ সুবিধায় সামনে দেখতে পাচ্ছেন দোকান বাজার আছে। সামনেই নিচেই মেন রোড, সোজাসুজি যে দেখতে পাচ্ছেন অংশটা ওখান দিয়েই হচ্ছে রেল লাইন, ওখানেই স্টেশনটা। রুম থেকে আমরা এবার বেরিয়ে চলুন পাশের রুমটা দেখে নিই। রুমের পাশে এটা হচ্ছে কমন বাথরুম। বাথরুমটা আমরা পরে দেখে নেব, আগে চলুন রুমটা দেখে নিই। এটা হচ্ছে রুম। এই রুমটা যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটা ফার্স্ট ফ্লোরে পেয়ে যাচ্ছেন। বাড়িতে বয়স্ক কেউ থাকলে তাদের জন্য কিন্তু খুব সুবিধা হবে। তার সাথে লিফটের ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটার দাম মাত্র twenty four lakhs fifty thousand, মানে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ফ্ল্যাটটা আজই আপনার হতে পারে। তাই আর দেরি না করে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, সমস্ত ফিটিংস কিন্তু বসানো আছে। ফ্ল্যাটটা কিন্তু একদম নতুন। এই ফ্ল্যাটটা আপনারা কিন্তু প্রমোটারের থেকেই ডেলিভারি নেবেন।
এটা হচ্ছে কমন বাথরুম, বাথরুমটা একবার দেখে নিন। ছোট ফ্যামিলির জন্য এই ফ্ল্যাটটা একদম পারফেক্ট ফ্ল্যাট। ফ্ল্যাটটা কিন্তু দেখলে আপনাদের পছন্দ হবেই, তাই আর দেরি না করে নিচে দেওয়া নম্বরে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটে টোটাল স্পেস পাচ্ছেন eight seventy eight square feet. Monthly maintenance আছে অনলি ফাইভ হান্ড্রেড রুপিস। তাই আর দেরি না করে নিচে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন।